দাউদের আটশো চৌষট্টি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কেয়ামতের ময়দানে কেয়ামতের দিন মানুষের আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের কেয়ামতের দিন মানুষের আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের আর বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে রক্তের এ আমি ওনারে একটা ঘুষি মারছি এটা বান্দার হক নষ্ট করা আমি তার রক্তপাত ঘটাইছি এটা বান্দার হক নষ্ট করা আল্লাহর হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে নামাজের আর বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে রক্তের ভাই আল্লাহর হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে নামাজের আর বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে রক্তের একজন আরেকজনের রক্তপাত ঘটাইছে অন্যায়ভাবে এটার হিসাব হবে তো যাই হোক ত্যামতের ময়দানে সর্বপ্রথম আমলের মধ্যে নামাজের হিসাব হবে তো নামাজের হিসাব যখন হবে না প্রতিবাদু তাম্মা নামাজ যদি পরিপূর্ণ হয় তাহলে লেখা হবে পরিপূর্ণ শুভানন্দ নামাজ যদি পরিপূর্ণ হয় লেখাও হবে পরিপূর্ণ ফরজের মধ্যে যদি কিছু ঘাটতি হয়ে যায় কিছু ত্রুটি হয়ে যায় ফরজের মধ্যে কিছু ঘাটতি হয়ে যায় ফরজ নামাজের মধ্যে আমাদের দ্বারা অসতর্কতা বসত কিছু অলসতা যদি হয়ে যায় এই ফরজের ঘাটতি যদি হয়ে যায় ইয়াকলু রপুলতা বা রখা আলা লিমালা ই আল্লাহ কালা ফেরেশ বলবেন তনজুরু আল্লাহ ফেরেস্তাদেরকে বলবেন আমার বান্দার নামাজগুলোর প্রতি একটু লক্ষ্য করো দেখো তো আমার মান্দার নামাজের মধ্যে নফল এবাদত কেমন আছে এগুলো একটু দেখো তার নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করে করব তাহলে রমজান মাসে নফল এবাদতের মাত্রা বাড়িয়ে দিব বলুন ইনশাআল্লাহ দশ নম্বর করণীয় ভালো কাজ যত বেশি করব দশ নম্বর ভালো কাজ বেশি বেশি করব সুরে কাহাফের মধ্যে আল্লাহ বল নিশ্চয়ই যারা ইমান আনে এক কাজ করে তাদের জন্য মেহমানখানা হিসাবে জান্নাতুল ফেরদাউস ইমানানেকাস করে মেহমান খানা হিসাবে জান্নাতুল ফেরদৌস সুরে কাহাফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন বলে যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন কাজ করে তার রবের এবাদতে যেন কাউকে শরিক না করে سوره غاب نيرنا ينظر اياه ومن يؤمن بالله ويعمل صالحا يكفر عنه سيئاته ويدخله جنات تجري من تحتها الانهار خالدين فيها ابدا ذلك الفوز العظيم যারা আল্লাহকে বিশ্বাস করে ন্যাগ কাজ করে আল্লাহ তা আগের সমস্ত গুণাগুলা মিচিয়ে দেবে মাফ করে দিবে সব মাফ করে দিবে তাকে এমন বাগান সমূহে প্রবেশ করাবেন যেই বাগানের পাদদের দিয়ে নহর সমূহ ঝর্ণা ধারা প্রবাহিত হয়ে সেথায় তারা চিরকাল অবস্থান করবে এটাই চূড়ান্ত সফলতা তাহলে দশ নম্বর ভালো কাজ বেশি করা এগারো নাম্বার বলেন বেশি বেশি দোয়া করা কি করা আমিও আপনাদের জন্য দোয়া করব আপনারাও আমার জন্য করবেন হলো তো ইনশাল্লাহ সবাই সবার জন্য করবো ইনশাআল্লাহ সবাই সবার আত্মীয় স্বজনের জন্য দোয়া করবো ইনশাল্লাহ দালিকা ফিকুল্লি লাইলা রমজানের প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে তো দোয়া করবেন আল্লাহ আমার কেউ জাহান্নামী আছে কি না আমার জানা নাই আল্লাহ থেকে থাকলে আপনি মুক্তির ব্যবস্থা করে দেন দোয়াটা করা যাবেন ইনশাল্লাহ আর দুটি দোয়া বেশি বেশি করবেন পড়ি আমার সাথে আল্লাহ ইন্নি হে আল্লাহ আপনার কাছে জান্নাত চাই জাহান্নাম থেকে বানা চাই এই দুটি দোয়া বেশি বেশি করব ইনশাআল্লাহ আল্লাহ তালা বলেন তোমাদের রব বলেন তোমরা আমাকে ডাকো আমি সাথে সাথে তোমাদের ডাকে সারা দিন দোয়া করবো তো ইনশাল্লাহ সময় একটু আমার নামটা নিয়েও দোয়া চাই আপনাদের কাছে করবেন নি আল্লাহ কবুল করেন আল্লাহ তৌফিক দান করেন আমার জন্য দোয়া করার তৌফিক দান করেন আমিনের মিটার গুঁড়ি সবার সবাই যে এতগুলা মানুষ দোয়া করবে এটা কোনো কথা নাকি সবাই সবার জন্য দোয়া দোয়া যত বেশি করা যায় প্রত্যেকে প্রত্যেকের জন্য আমি আপনার জন্য আপনি আমার জন্য এখন একটা হাদিস শোনাইলে তখন দোয়াটা আমার জন্য বাড়াবেন আমি জানি হাদিস আসছে কেউ যদি অপরের জন্য দোয়া করে আমি যদি বলি আল্লাহ গাজী সাহেবকে আপনি মাফ করে দেন বলেন আমিন আমি যদি বলি আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন তারা অনুপস্থিত আল্লাহ গাজীপুরের উমুখকে আপনি মাফ করেন আমি বললাম অমুকের জন্য একজন ফেরেস্তা বলে আল্লাহ আপনি তাকে মাফ করুন এই আমার কাঁধের কাছে একজন ফেরেস্তা থাকে আমি যখন বলি আল্লাহ অমুককে আপনি মাফ করেন ফেরেস্তা বলে আল্লাহ আপনি আপনি তাকে মাফ করেন তাকে মাফ করছি তাহলে এইবার বুঝেন করবেননি দোয়া যত দোয়া করবেন ফেরেস্তা আপনার জন্য ততবার দোয়া করবেন আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বলে রাখার তৌফিক দান করেন এগারো নম্বর করুন বারো নম্বর জিকির করা কি করা চারটি জিকির বেশি বেশি করার চেষ্টা করুন

বিশুদ্ধ উচ্চারণে ধীরস্থিরভাবে এই চারটি জিকির আমরা করবো ইনশা অশুদ্ধ অশুদ্ধভাবে অশুদ্ধ উচ্চারণে তাড়াতাড়ি তাহলে বিশুদ্ধভাবে বিশুদ্ধ উচ্চারণে আর ধীরস্থিরভাবে তাড়াহুড়া করাবে আপনার দশবার করে দশ বার পরে আস্তে আস্তে শুভানম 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 রমজানে রাতে একা একা এইভাবে আস্তে আস্তে বইলেন দেখবেন কী মজা লাগে আল্লাহ মজা দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাহলে বারো নাম্বার জিকির করা করব তো ইনশাল্লাহ তেরো নম্বর ইফতার করা এই তো সারাদিন কাটাইলেন রোজা শেষ করবেন এখন তেরো নাম্বার ইফতার করা চোদ্দো নাম্বার ইফতার করানো তেরো নাম্বার ইফতার করা চোদ্দো নম্বর ইফতার করানো আপনার প্রতিবেশী যদি ধনীও হয় তার জন্য মাঝে মাঝে ইফতার পাঠাবেন গরিবদেরকে তো পাঠাবেনি ধনী প্রতিবেশীকেও পাঠাবেন রোজাদারেরকে ইফতার করানোর সব কামাই করার জন্য হ্যাঁ পাঠাবেন তাহলে তেরো ইফতার করা চোদ্দ ইফতার করানো পনেরো নাম্বার ইফতারের সময় দোয়া করা তিরমিজির তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিসের বর্ণনা তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এক নাম্বার রোজাদার যখন ইফতারের সময় দোয়া করে তার দোয়া ফেরত দেওয়া হয় না দুই নম্বর ইমামুল আদিল নেয়ন পুরুষ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না নেপরায়ণ পুরুষ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না তিন নম্বর মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয় না তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না রোজাদারের দোয়া দুই নাম্বার ওই ব্যক্তির দোয়া যে ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া তিন নম্বর মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয় না তাহলে আমরা সবাই সবার জন্য দোয়া করব তো ইনশাল্লাহ দোয়ার নিয়ম হলো প্রথমে নিজের জন্য করবেন এরপরে যারা আপন তাদের জন্য এর পরে যারা আপন তাদের জন্য এরপরে যারা তাদের জন্য এরপর অন্যদের জন্য আর মনে রাখবেন অনুপস্থিত যারা তাদের জন্য যতবার দোয়া করবেন ফেরেস্তা আপনার জন্য ততবার দোয়া করবেন আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন ষোলো নম্বর এতেক কাফ করা সতেরো নম্বর লাইলাতুল কদর তালাশ করা লাইলাতুল কদর বললাম সতেরো নম্বরে আর ষোলো বললাম এতেকাফ করা ষেট দশকে যারা লাইলাতুল কদর পেতে চান সহজে তাদের সহজ উপায় হলো এতেকাফ করা সহজ উপায় কি করা এতেকাফ করা সই মুখারি বর্ণনা দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আর্সে রসুল্লাহ সাল্লি সাল্লামের স্ত্রী আয়সা সিদ্দি করদি বলেন। আলহা বলেন কানের রসুল্লাহি সাল্লিহাম রমজানের শেষ দশকে এতেকাফ করতেন আর এতেকাফ করলে সতেরো নম্বর লাইলাতুল কদরটা সহজে পেয়ে যাবেন সুরায় কদরের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন লাইলাতুল কদরি কদরের রাত্রি এক হাজার মাসের চাইতে উত্তম একুশ তেইশ পঁচিশ সাতাশ ঊনতিরিশ বেজুর রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করা বুঘারির একটা বর্ণনা ইবনে আব্বাস রদি আল্লাহ তাল আহমার বর্ণনা তিনি চব্বিশতম রাতের কথাও বলছে কত চব্বিশ একুশ তেইশ ইপনি আব্বাসের একটা বর্ণনা আছে উনি বোখারির বর্ণনা উনি বলছে কত চব্বিশও বলছে তাহলে একুশ তেইশ চব্বিশ পঁচিশ সাতাইশ উনত্রিশ এই রাত্রিগুলোতে আমরা লাইলাতুল কদর তালাশ করব বলেন ইনশাআল্লাহ আঠারো নাম্বার সৎকাতুল ফিতির আদায় করা কি আদায় করা সৎকাতুল ফিতির আদায় করে দেওয়া ওলামায় কারামের সাথে পরামর্শ করে সৎকাতুল ফিতিরটা আমরা আদায় করে দেওয়ার চেষ্টা করব বলেন ইনশাআল্লাহ এই আঠারোটা করণীয় বললাম এগুলা মনে রেখে ইনশাআল্লাহ আমরা আমল করব এটা হলো আজকের আলোচনার প্রথম পাঠ দ্বিতীয় পাঠটা সংক্ষেপে বলি বর্জনীয় রমজান মাসে বর্জনীয় এক নাম্বার বর্জনীয় ঝগড়া বিবাদ বর্জন করা কি বর্জন করা ঝগড়া বিবাদ বর্জন করা ঝগড়া করা যাবে না সহি বুখারির বর্ণনা উনিশশো চার নম্বর হাদিস এক হাজার নয়শো চার এই হাদিসে আসছে ইদা কানা সৌমু ইদা কানা ইয়ৌমু সৌমু সৌমি আহা দিকুম ইদা কানা ইয়ৌমু সৌমি আহা দিকুম তোমাদের কারো রোজার দিনের বেলা যদি কেউ রোজা রাখো আর দিনের বেলা সে কি করবা না ফালা ইয়ারফুস ফালা অশ্লীল কথা কর্ম কাজ মন্দ কিচ্ছু করবা না বলবা না ফাইন বাহু আহাদুন কেউ যদি তাকে গালি দেয় আও কতালাহু তার সাথে লড়াই করে রোজাদারের সাথে যদি কেউ ঝগড়া করতে আসে ফাল্লিয়াকুল সেজন্য বলে ইন্নি স ইম আমি রোজাদার বুখারীর অন্ন বর্ণনা সেজন্য দুইবার বলে ইন্নি স ইম ইন্নি ইম তাহলে আমাদের সাথে রোজা রাখা অবস্থায় কেউ যদি ঝগড়া করতে আসে আমরা দুইবার বলবো আমি রোজাদার আমি রোজাদার মনে থাকবেন ইনশাল্লাহ তাহলে ঝগড়া পরিহার করা এটা এক নম্বর বর্জনীয় দুই নম্বর বর্জনীয় রমজানে অনর্থক কথাবার্তা বলা যাবে না শয়ী বুখারির চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন কারিহা সালা সালাসা আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন বলেন তো আল্লাহ আমাদের জন্য কয়টি বিষয় অপছন্দ করেছেন এক নম্বর তিল কল অনর্থক কথা দুই নম্বর ইদ আতাল মাল সম্পদ নষ্ট করা তিন নাম্বার অকাশ্রতা সু অনর্থক প্রশ্ন করা খালি প্রশ্ন করে আসাই না বেশি প্রশ্ন এগুলো আল্লাহ অপছন্দ করেছেন তাহলে এক নাম্বার অনর্থক কথা বলা যাবে না দুই নাম্বার সম্পদ অপচয় করা যাবে না তিন নাম্বার বেশি বেশি অনর্থক প্রশ্ন করা যাবে না তো যাই হাদিস এক নাম্বার জানলাম আপনার ঝগড়া পরিহার করা দুই নাম্বার অনর্থক কাজ কর্ম কথা পরিহার করা তিন নাম্বার মিথ্যা পরিহার করা ভাই কি পরিহার করা শহীবখারি উনিশশো তিন নম্বর হাদিস এক হাজার নয়শো তিন এই হাদিসটি মন দিয়ে শোনেন নবীজি বলেন মানলা মাদা যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারল না বলে আমালা বিহি যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারল না মিথ্যার উপর কাজ করতে কাজ করা ছাড়তে পারল না হাজাতুল ফি আয়াদা আত আমা সারবা সে খাবার না খাওয়াটা পানি না খেয়ে রোজা রাখাটা এতে আল্লাহ তালার কাছে তার কোনো গুরুত্ব নাই সে যে সারাদিন না খেয়ে রোজা রাখতেছে সে না খেয়ে রোজা রাখতেস তার এই না খাওয়াটা আল্লাহর কাছে তেমন গুরুত্ব নাই কারণ সে মিথ্যা ছাড়তে পারেনি এই জন্য ভাই মিথ্যা কথা ছেড়ে দেওয়া আপনি মিথ্যা ছাড়তে পারেন নাই আর রোজা রাখলেন তো বলতেছে সে তুমি খাইলা না পান করলা না তোমার এই না খাওয়া না আর না পান করা এটা কোনো গুরুত্ব রাখে না আল্লাহর কাছে কারণ তুমি মিথ্যা কথা ছাড়তে পারো নাই বলেন আমার সাথে মিথ্যা কথা সমস্ত পাপের মা বলেন তো সবাই সমস্ত পাপের আম্মার নাম কি মিথ্যা কথা তাহলে তিন নাম্বার মিথ্যা পরিহার করা চার নাম্বার ঘিবত পরিহার করা কি করা পরিহার করা ঘিবৎ আমাদের বিভিন্ন পার্সোনাল মজলিষগুলা ঘি ভাত দিয়ে শুরু হয় হইতে হইতে এটা বতে চলে যায় শুরু হয় ঘি ভাত দিয়ে ঘি আর ভাত তো ভালো জিনিস আস্তে আস্তে এটা চলে যায় ঘিবতের দিকে শুরু হয় ঘি ভাত দিয়ে শেষ হয় ঘিবতের দিক দিয়ে এই জন্য অনেকে আমার উপর মাঝে মাঝে কষ্ট পায় বিভিন্ন জায়গায় বসি না দেখে আমি আমার নিজের আত্মরক্ষা করার জন্য আমি অনেক জায়গায় বসি না আমার দ্বারাই মনে হয় শুরু হয়ে যাবে কারণ শুরু হবে ঘিবাদ দিয়ে শেষ হবে ঘিবত দিয়ে এই জন্য আল্লাহরস্তে আমি কোথাও বসি না বসার জন্য কোথাও কেউ রিকোয়েস্ট করেন না এতে আমি খুশি হই তো বলছিলাম চার নাম্বার গীবত পরিহার করা গীবত কি করা পরিহার করা এই যে চারটা কথা বললাম ঝগড়া কি দিয়ে হয় বলেন ঝগড়া কি দিয়ে হয় আচ্ছা অনর্থক কথা কি দিয়ে হয় মিথ্যা কথা কী দিয়ে হয় গিবত কী দিয়ে হয় মার্শাল্লা ছাব্বিশশো ষোলো নম্বর নবী বলেন হাসিনা তিহিম বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে শুধু জিব্বার অপরাধের কারণে মাথাটা নিচে আর পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান নামে ফেলা হবে শুধু জিব্বার অপরাধের কারণে তিলমিজির চব্বিশশো দশ নম্বর হাদিসের বর্ণনা নবীজির সাহাবি সুফিয়ান্লাহ তালা নবীকে প্রশ্ন করলেন মা আলাইয়া হুজুর আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক বিষয় কোনটা মনে করেন নবীজি নিজের জিব্বা মুবারক ধরে বললেন হা দা এটা এটা এবার আপনারা দেখাবেন সবাই বলেন তো আমাদের বিপজ্জনক অঙ্গ কোনটা জিব্বা এবার আমার সাথে বলেন ঝগড়া হয় কি দিয়ে মিথ্যা হয় কি দিয়ে অনর্থক কথা হয় কি দিয়ে হিবত হয় কি দিয়ে মানুষ বেশিরভাগ জাহান যায় কোন অঙ্গের কারণে তাহলে জিব্বা আজকে থেকে নিয়ন্ত্রণ করা তাহলে বলেন এই রমজানে বলেন খানা থেকে জিব্বাকে বিরত রাখার পাশাপাশি কথা থেকেও বিরত রাখবো অর্থাৎ অনর্থক কথা মিথ্যা কথা জীবন এগুলা থেকেও কি রাখবো বিরত থাকবো ইনশাআল্লাহ হ্যাঁ আল্লাহ তৌফিক দান করে পাঁচ নম্বর বর্জনীয় লৌকিকতা বর্জন করা আমি সব করব একমাত্র কার জন্য আল্লাহ আল্লাহ রোজার পুরস্কার দিবে নিজে আল্লাহ দিবে হ্যাঁ আল্লাহ বলেছেন আনা রোজা ছাড়া অন্য অন্যগুলার সব লেখা হয়ে যায় রোজার প্রতিদানটা আমি দিই কারণ রোজা বান্না আমার জন্য রাখবো ছয় নাম্বার অপচয় করবো না আমরা কী করব না ভাই অপচয় করা থেকে আমরা বেঁচে থাকবো এই ছয়টা হলো বর্জনীয় আঠারোটা করণীয় বললাম এটি কিন্তু মৌলিক কথা আপনাদের মসজিদের খতিব সাহেবরা আরও বলবেন তাহলে মৌলিক আঠারোটা করণীয় ছয়টা বর্জনীয় বললাম আঠারো আর ছয় চব্বিশটা আজকে এ পর্যন্তই আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমরা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন পাশাপাশি আমি এখন ওঠার পরপর সবাই যেন আমার সাথে সাথে যাইতে পারেন এরকমও দোয়া করব তো আপনারা দিক দিয়ে একজন উঠার শুরু করছেন বসেন সবাই বসেন হ্যাঁ হ্যাঁ সবাই বসেন এই যারা দাঁড়িয়ে আছেন আপনারাও নরবেন না আপনারা এইভাবে দাঁড়িয়ে থাকেন আপনারাও পরের আলোচকের আলোচনা শুনবেন আপনারা দাঁড়িয়েছেন কেন ওই যে আপনারা আপনারাও বসেন সবাই বসেন হ্যাঁ সবাই বসে যান এই ভাই আপনারাও বসে যান আলোচক তো রয়ে গেছে আরও মাফিল শেষ হয়নি হ্যাঁ কতগুলো আসছে বসে যান আপনারাও বসেন ওরা যেই পরিমাণ এই পরিমাণ থাকলেও তো হুজুরের শ্রোতা কতড়ি অনেকগুলো হয়ে যায় না তো এই পরিমাণ এর মধ্যে অনেকগুলো মনে হয় বাইরে গেছে খাইতেছে এরা বসলেও কিন্তু অনেক শ্রোতা হয়ে যায় আপনারা কিন্তু কেউ নরবেন না আল্লাহরস্তে এই মস্তিষ্কা নষ্ট করবেন না যে যেইভাবে আছেন থাকেন আরও দিক নির্দেশনামূলক আলোচনা করবে ওলামা একরাম রমজান বিষয়ে আমি তো মৌলিক কথা বলছি গুরুত্বপূর্ণ আলোচনা আরও বাকি আছে হয়তো ওলামা একরাম বলবেন আল্লাহরস্তে আমরা কেউ নরব না চরব না যারা দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে থাকবো যারা বসে আছি বসে থাকব। আমরা আল্লাহরস্তে আলোচনাগুলো শুনে যাব আসসালামু আলাইকুম